সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, কিন্তু আমি একদম ভালো নেই। তার কারণ আমার চ্যানেলটা চার হাজার ঘন্টা ওয়াচ টাইম হওয়ার পর আমি চ্যানেলটা মনিটাইজেশন অন করতে পারলাম না। কারণটা তোমাদের সাথে শেয়ার করছি যাতে তোমাদের এই ভুলটা না হয়। আমি একজন গ্রামের সাধারণ মেয়ে, তো ইউটিউব আমার একটা শখ, মানে শখ বলতে পারো, স্বপ্ন দেখেছি অনেক ইউটিউব নিয়ে, কিন্তু কোনোদিনও স্বপ্ন পূরণ করতে পারিনি। কারণ ভেবেছিলাম হয়তো স্বপ্নটা পূরণ হবে, কিন্তু স্বপ্নটা পূরণ হলো না। আমি গুগল অ্যাডসেন্সের জন্য অ্যাপ্লাই করেছিলাম, চার হাজার ঘন্টা ওয়াচ টাইমও পূরণ হয়ে গেছিলো, কিন্তু গুগল অ্যাডসেন্স থেকে চিঠি আসেনি। কারণটা হলো আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম হওয়ার পরও আমার চ্যানেল মানে গুগল অ্যাডসেন্স থেকে চিঠি কেন এলো না, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করতে চলেছি। মানে মানে শর্টস থেকে চ্যানেলে কোনো কাউন্ট হয় না, পুরোটা হয় লং ভিডিও থেকে, লাইভে থেকেও কাউন্ট হয় না। আমি তো বুঝতে পারিনি। তো প্রথমে আমার এক ভাইয়ের কাছে মানে যাই, দিয়ে বলি যে আমার চ্যানেলটা চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ হয়ে গেছে, তাহলে তুই একটু অ্যাডসেন্সের জন্য অ্যাপ্লাই করে দে। ও কিন্তু করে দিয়েছিল, কিন্তু অ্যাপ্লাইয়ের চিঠি কখনও আসেনি, এখনও পর্যন্ত পৌঁছায়নি। তার কারণ আমার পুরোটা ওয়াচ টাইমটা এসেছিলো শর্টসে থেকে, লং ভিডিও থেকে আসেনি। আমি লং ভিডিও ছাড়তাম, শর্টসও ছাড়তাম, কিন্তু শর্টসে আমার একটি ভিডিও ভাইরাল হয়, সেই ভিডিও থেকে আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইমটা পূরণ হয়। কিন্তু ভাইরাল হওয়ার পরও অনেকটাই মানে ছশো কুড়ি কে ভিউ আসে, তার সেই ভিডিওটা থেকে চার হাজার ঘন্টা ওয়াচ টাইমটা পূর্ণ হয়, কিন্তু সেই শর্টসে কোনো কাউন্ট হয় না। ভিডিও লং ভিডিওতে পুরোটাই কাউন্ট হয়। এবং এখন আবার দেখছি লাইভ থেকেও কাউন্ট হচ্ছে না। কিন্তু তোমরা কখনো এই ভুলটা করো না। আমি ইউটিউব সম্বন্ধে কিছুই জানি না, তবুও মানে আমাদের এখানে কেউ ইউটিউব করে না, শুধু একমাত্র আমিই করি। কিন্তু কার কাছে যে জিজ্ঞাসা করব সেটুকু আমার মানে আমার পাশে একটু করেই ভিডিও করতাম। বাড়িতে অনেক বকতো সবাই, মানে সবাই মানা করতো যে ভিডিও this না, কী হবে ভিডিও দিয়ে। কিন্তু আমার মানে অনেক খারাপ লাগতো, কিন্তু ভেবেছিলাম যে ইউটিউব ছেড়েই দেবো। তো এখন ভাবছি যে না, সবাই যখন ভিডিও দিচ্ছে, আজকে ফার্স্ট পেমেন্ট পেলাম এত টাকা, সেকেন্ড পেমেন্ট পেলাম। তো আমারও মনে অনেক মানে কি বলবো, শুনে যে সবাই দেখে এবং শুনে খুব খারাপ লাগছে যে সবাই ইউটিউব থেকে ইনকাম করছে, বাড়ির অনেক কাজেও লাগছে, আমি কেন পারবো না? সবারই বকা খেয়েও ইউটিউব মানে আমি এখনও পর্যন্ত ইউটিউবে আছি যুক্ত, এখনও ইউটিউব ছেড়ে দিইনি। কিন্তু তোমরা এই ভুলটা হয়তো কেউ করতে যাবে, কেউ কখনো করো না। সবসময় মনে সাহস রাখো যে আমি একদিন সাকসেস হবই। তো এই কথাটা মাথায় রেখেই সবাই ভিডিও দাও, নিয়মিত ডেলি ভিডিও দাও। কোনো দিন কেউ ভিডিও দেবে না তা নয়, প্রত্যেক দিন ভিডিও দেবে, তাহলে দেখবে ইউটিউবে একদম একদিন সাকসেস পাবে। তো প্রতিদিন ভিডিও না দিলে কি হয় জানো, প্রতিদিন না ভিডিও দিলে ইউটিউব রিচ মানে ভিউ ডাউন হয়ে যায়, তখন আর ভিউ আসতে চায় না। আর যেমন আমার হয়েছিল, আমি এক মাস ধরে ভিডিও দিইনি, কিচ্ছু দিইনি, লং দিইনি, শর্টস দিইনি, লাইভও করিনি, তো আমার মানে ভিউ একদম আসছিল না। তারপর প্রতিদিন ডেলি ছাড়তে ছাড়তে দেখলাম তখন ভিডিওতে ভিউ আসছে। তো অনেক কষ্ট করে ইউটিউবে আসা, আজ এক বছর পূর্ণ হলো। এক বছরের মধ্যে দুটো ভিডিও ভাইরাল হয়েছে। সবই তোমাদের আশীর্বাদে, তোমরা আশীর্বাদ করো, তাহলে অনেক ওপরে উঠতে পারবো। এই বিষয় নিয়ে খুব চিন্তায় ছিলাম, কিন্তু আমরা তো খুব একটা বড় মানে পপুলার নয় যে আমরা মানে অনেক পনেরো মিনিটের ভিডিও দেবো, কিন্তু পনেরো মিনিট ভিডিও কেউ দেখবে না। যারা বড় ক্রিয়েটার তাদের হয়তো পনেরো মিনিট কি আধ ঘন্টা এরকম ভিডিওতে অনেক ভিউ আসবে, কিন্তু একদম মানে ছোটো থেকে একবারে বড় হতে যেও না, আস্তে আস্তে বড় হও। প্রথমে ছ মিনিট, সাত মিনিট, খুব বড় জোর ন মিনিটের ভিডিও ছাড়ো, দেখবে একদিন সাকসেস হবে। কিন্তু আমি আবার ভেবেছিলাম যে হয়তো ফেসবুক বা ইনস্টাগ্রামে যুক্ত ছিলাম না এই জন্য নাকি, তো তারপর দেখলাম না, ব্যাপারটা হচ্ছে অন্যরকম। ও শর্টসের থেকে ভিডিও কোনো দিন কাউন্ট হয় না, একদম লং ভিডিও ছাড়ো, ছাড়লে হয়তো ভিডিও কাউন্ট হবে। তাই এবার থেকে আমি হয়তো দু চারটে করে শর্টস আর একটা লং ভিডিও প্রতিদিন দিতে থাকি, তো দেখাই যাক। তো এই জন্যই আমার আজকের এই জন্যই আমার এই ভিডিওতে আসা। তো তোমরা সবাই ভালো থেকো, আশা করছি। ভিডিওটা এখানেই শেষ করছি।